সেই আওয়াজটা চাই যেই আওয়াজের কারণে বাংলার জমিন থেকে বোরখা পরে তাসলিমা নাসরিন পালাতে বাধ্য হয়েছিল। সেই আওয়াজটা চাই যেই আওয়াজের কারণে বাংলার সুপ্রিম কোর্টের সামনে থেকে গ্রিক দেবীর মূর্তিকে অপসারণ করতে বাধ্য হয়েছিল। সেই আওয়াজটা মুসলমানের কণ্ঠ থেকে চাই যেই আওয়াজের কারণে এই বাংলার জমিনে, এই বাংলার জমিন থেকে নাস্তিক বেঈমানেরা পালাতে বাধ্য হবে। সেই আওয়াজ দিতে তৈরি আছেন তো ইনশাআল্লাহ? যদি রক্ত জীবন যদি দিতে হয়, কারা কারা ইসলামের জন্য লড়াই করতে তৈরি আছো? আল্লাহ কবুল করুক, আমিন পড়েন। আর কথা কয় না। আমার মনে হয় আমার দেশের ধর্ম উপদেষ্টা দুনিয়া থেকে চলে গেছে, কারণ কিছুদিন পূর্বেও দুর্গা পূজাতে আমার দেশের ধর্ম উপদেষ্টাকে দুর্গা পূজার শুভেচ্ছা দিতে তাকে দেখা গিয়েছে, কিন্তু সেই দুর্গা পূজার অনুসারীরাই, সেই হিন্দুরাই, ইসকন নিষিদ্ধ সংগঠন, ওই হিন্দুরাই আমার দেশের ওলামায়ে কেরামদেরকে গুম করে ফেলে, ধর্ম উপদেষ্টার কোনো খোঁজ খবর পাওয়া যায় না। এদেশের হিন্দুরাই আমার বোন আশামণিকে তিন দিন পর্যন্ত ধর্ষণ করে, আমার দেশের ধর্ম উপদেষ্টাকে খুঁজে পাওয়া যায় না। আরেকটু আসতে বলেন না। এজন্য বলতে হয় আল্লাহ আমার দেশের ধর্ম উপদেষ্টার কবরটাকে জান্নাতবাসী করুক। এদেশের হিন্দুদের দুর্গা পূজায় তারা মুসলমানেরা হিন্দুদের নিরাপত্তা দিয়েছে, পূজার নিরাপত্তা দিয়েছে। আফসোসের ব্যাপার হলো সেই হিন্দুরাই আমার দেশের, আমাদের প্রাণের ধর্মগ্রন্থ কোরআনকে অবমাননা করেছে। যেই মুসলমানেরা হিন্দুদের দুর্গা পূজাকে নিরাপত্তা দিয়েছে, আফসোসের ব্যাপার হলো সেই হিন্দুরাই আমার দেশের তেরো বছরের মাদ্রাসা পড়ুয়া আশামণিকে তিন দিন পর্যন্ত ধর্ষণ করেছে। যেই মুসলমানেরা হিন্দুদের পূজাকে নিরাপত্তা দিয়েছে, সেই হিন্দুদের সংগঠন ইসকন সংগঠন আমার দেশের ইমামকে তিন দিন পর্যন্ত নিখোঁজ করে রেখেছে। আমরা বলতে চাই এটা বাংলাদেশ, এটা পাকিস্তান না। আমরা বলতে চাই এটা বাংলাদেশ, এটা ভারত না। আমরা বলতে চাই এটা বাংলাদেশ কোন ইউরোপ না, এটা বাংলাদেশ কোন আমেরিকা না। এই দেশ হলো ইসলামের দেশ, মুসলমানের দেশ, নবীর প্রেমিকের দেশ। কোন কুলাঙ্গারেরা যদি আমার প্রাণের রসুলের ইজ্জতের উপরে আঘাত করতে চায়, কোরআনের উপরে আঘাত করতে চায়, আমার ধর্মের বোনকে নিয়ে আঘাত করতে চায়, ওই কুলাঙ্গারের জিহ্বাকে টেনে হিঁচড়ে কুকুরকে খাইয়ে দিব। কারা কারা রাজি আছো? দুই হাত আল্লাহকে তুলে দেখাও। রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। লড়ার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? ইসলামের জন্য রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আফসোসের সাথে বলতে হয়, বড় দুঃখের সাথে বলতে হয়, আল্লাহ আমার দেশের ধর্মমন্ত্রীর রুহের মাগফিরাত কামনা করছি, আল্লাহ তার কবরটাকে জান্নাতবাসী করুক। জিজ্ঞেস করবেন না কেন? বুঝেন নাই? জিজ্ঞেস করবেন না কেন? হ্যাঁ, আরে বলেন না, জিজ্ঞেস করবেন না কেন? আমার দেশের ধর্ম প্রতিমন্ত্রী, ধর্ম উপদেষ্টা আমার মনে হয় দুনিয়া থেকে চলে গেছে। তা আমার মনে হয় তিনি চলে গেছেন দুনিয়া থেকে, ঠিক না? কি ঠিক না? ঠিক না? আছে না নাই? উনি আছে? ওনার কার্যকলাপে কি মনে হয় উনি আছে? হ্যাঁ, দুই হাজার চব্বিশের স্বাধীনতার পরে আমরা তো আমরা তো একেবারে আশায় বুক বেঁধেছিলাম যে হ্যাঁ, এবার আমাদের দেশে একজন ধর্ম উপদেষ্টা হয়েছে, যিনি আমাদের ওলামায়ে কেরামের একজন মুরব্বী, আমাদের তাজ, যাকে নিয়ে আমরা আশায় বুক বেঁধেছিলাম, স্বপ্ন দেখেছিলাম। কিন্তু আফসোসের ব্যাপার হলো, এই আমাদের ধর্ম উপদেষ্টা আজ পর্যন্ত আমাদেরকে কোনো আশার বাণী শোনাইতে পারে নাই। আর একটু আসতে বলেন না, ঠিক কিনা? যতটুকু করেছে ততটুকু সেটা চোখে পড়ার মতো, সেটা হলো গত হজ্জের বছর তিনি হজ থেকে ফিরে এসে হাজিদেরকে টাকা ফেরত দিছে। কি ঠিক না? কতটুকু করেছে? হাজিদেরকে শুধুমাত্র কি করেছে? হাজিদেরকে কি করেছে? হজ থেকে এসে টাকা ফেরত দিয়েছে। আমরাও ধর্ম উপদেষ্টাকে বলতে চাই, এদেশের জনগণ হজ করতে যাওয়ার জন্য যেই টাকা জমা দিয়েছিল, এটা এরা আল্লাহর সন্তুষ্টির জন্য দিয়েছিল, এটা ফেরত দেওয়ার জন্য তারা টাকা জমা দেয় নাই। হ্যাঁ হ্যাঁ, আমরা বলতে চাই এদেশের জনগণ কোনো হজের টাকা ফেরত চায় না, এদেশের জনগণ হজের নিরাপত্তা চায়। এদেশের জনগণ হজের টাকা ফেরত চায় না। আমাদের প্রাণের ধর্মগ্রন্থ যেন কোনো হিন্দুত্ববাদী কোনো মানুষের পায়ে না গিয়ে আমাদের প্রাণের ধর্মগ্রন্থের নিরাপত্তা চায়। এদেশের মানুষ কোনো হজের টাকা ফেরত চায় না, এদেশের মানুষ আমার বোন আশামণির নিরাপত্তা চায়। এদেশের মানুষ হজের টাকার নিরাপত্তা চায় না, হজের টাকার ফেরত চায় না। এদেশের মানুষ চায় যে আমার দেশের ওলামায়ে কেরাম নিরাপদভাবে দেশের মধ্যে কথা বলবে, ঠিক কিনা? সুতরাং ধর্ম উপদেষ্টাকে বলবো, আপনি যদি আমাদের এই আশার বুক বাঁধা, আমাদের বুক যে আশায় আমরা বেঁধেছিলাম সেই আশাকে যদি পূরণ করতে না পারেন, বিসমিল্লাহ বলে নেমে যান।
যদি ইসলামকে যদি হেফাজত করতে নাই পারেন, বিসমিল্লাহ বলে নেমে যান। এদেশের মানুষ আপনাকে শুভেচ্ছা জানাবে, আপনাকে সাধুবাদ জানাবে, কিন্তু আপনি আপনি ধর্ম উপদেষ্টা, ধর্মের নামে বাংলাদেশের বিরানব্বই ভাগ মুসলমানের দেশে আপনি ইসলাম ধর্মের ধর্ম উপদেষ্টা হয়েও ইসলামের পক্ষে কথা বলতে পারেন না। হিন্দুদের শারদীয় দুর্গাপূজায় গিয়ে আপনি তাদের শুভেচ্ছা জানাইতে পারেন, আপনার মতো ধর্ম উপদেষ্টা আমাদের কোনো দরকার নাই। কারণ এটা ইসলামের দেশ, মুসলমানের দেশ, ঠিক কিনা? আরেকটা আওয়াজ করে বলেন, ঠিক কিনা? কোনো ভয় আছে? আপনারা কথা বলতে ভয় পান? আকবীর দিতে পারবেন তো ইনশাআল্লাহ? মুসলিমের মতো, মুসলমানের মতো আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? কোন মুনাফিকের মতো আওয়াজ নয়। যেই তাকবীরে গ্রিক দেবীর মূর্তি অপসারণ হয়েছিল, সেই তাকবীর দেওয়ার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের রক্তে বহমান হলো, আমাদের শরীরের মধ্যে রক্ত বহমান খালেদ বিন ওয়ালিদের রক্ত, আমাদের দেহের মধ্যে ওমরের রক্ত বহমান রয়েছে, ঠিক কিনা? আমাদের দেহের মধ্যে শাহজালাল ইয়ামানের রক্ত বহমান, ঠিক কিনা? সুতরাং শাহজালালের সন্তানেরা কখনো ভয় পায় না, ঠিক না? রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক। আর একটু জোরে বলেন আমিন, আর একটু মহাব্বতে বলেন না আমিন। সময় শেষ, আর মাত্র বারো মিনিট আছে, বলবো আর একটু সামনে, কষ্ট হয়ে যাবে না তো? পানি আছে, একটু পানি দিবেন। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আর একটু মহাব্বতে বলেন আমিন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, আমরা আল্লাহর সন্তুষ্টি চাই কি চাই না? আর একটু জোরে। আখিরাতের সফলতা আমরা চাই কি চাই না? আল্লাহকে সন্তুষ্টি করতে, আল্লাহর স্মরণ বেশি পরিমাণে করতে চাই কি চাই না? আল্লাহ তাআলা এই আপনার আমার জন্য একটা উত্তম নমুনা, উত্তম চরিত্র দিয়েছেন আপনার আমার জন্য। কি সেটা? বিসমিল্লাহ। সূরা আহজাবের বাইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর সন্তুষ্টি যারা অর্জন করতে চাও, লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহ তাআলার সন্তুষ্টি যারা চাও, ওয়াল ইয়াউমাল আখির, যারা আখিরাতের সফলতা যারা চাও, ওয়া যাকারাল্লাহ কাসীরা, যারা আল্লাহকে বেশি পরিমাণে স্মরণ করতে চাও, এই তোমাদের জন্য উত্তম একটা আদর্শ, উত্তম একটা নমুনা আমি তোমাদের জন্য দিয়ে দিলাম। সেটা কোন নমুনা? আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলে আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা হলো উত্তম আদর্শ। আপনার আমার পয়গম্বরের আদর্শটা কেমন আদর্শ ছিলেন জানেন? আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা ইমানদারের জন্য একমাত্র লিডার নির্বাচন করে দিয়েছেন। এই আয়াতে কারিমার মাধ্যমে আল্লাহ তাআলা ইমানদারের জন্য নেতা নির্বাচন করে দিয়েছেন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার আমার জন্য একজন আদর্শের নেতা, লিডার, নেতা নির্বাচন করে দিয়েছেন। এই আয়াত থেকে স্পষ্ট শিক্ষা মনে রাখবেন, কোন ইমানদারের জন্য, কোন মুসলমানের জন্য কখনোই কোনোদিন শেখ মুজিবুর রহমান আদর্শের নেতা হতে পারে না। কোন ইমানদারের জন্য, কোন লিডারের জন্য কোনোদিন কখনো জিয়াউর রহমান, প্রেসিডেন্ট জিয়াউর রহমান নেতা হতে পারে? কোন ইমানদারের জন্য কোনোদিন আব্রাহাম লিঙ্কন কোন নেতা হতে পারে না। একমাত্র লিডার ইমানদারের জন্য, মুসলমানের জন্য একমাত্র লিডার, একমাত্র নেতা, একমাত্র আদর্শ হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেকবার বলেন না, এটা কি আমার কথা নাকি আল্লাহর কথা? কে বলেছেন এই আয়াত আমার না আল্লাহর? আল্লাহর আয়াত সত্য না মিথ্যা? কেউ যদি বলে আমি না, সে ইমানদার না বেঈমান? আরেকটু আসতে বলেন, কি আপনারা আবার রাগ করবেন আমার উপর? জিয়াউর রহমান আর শেখ মুজিবুর রহমানের নাম নিয়েছে, রাগ করবেন? কিছু করার নাই, এটাই বাস্তব। কেউ বললে বলুক আর না বললে না বলুক, এই আয়াত থেকে স্পষ্ট কথা হলো, আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম নমুনা, উত্তম নেতা, উত্তম লিডার, উত্তম আদর্শ একজন, তিনি কে? যদি কোনো ইমানদার বলে আমার আদর্শের নেতা হলো শেখ মুজিবুর রহমান, ইমানদার থাকবে না, ইমান চলে যাবে। যদি কেউ বলে আমার নেতা, আমার আদর্শ, আমার অনুপ্রেরণার প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ইমান থাকবে না, চলে যাবে। যদি কেউ বলে আমার আদর্শ, আমার লিডার, আমার অনুপ্রেরণা, আমার অনুসূচনা আব্রাহাম লিঙ্কন, ইমান থাকবে না, চলে যাবে। আমার কথা না আল্লাহর কথা? আরেকটু আসতে বলেন না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাগ করেছেন যারা এতদিন এটা মনে করেছেন, তওবা করেন, ঈমান আনয়ন করেন। যারা এতদিন পর্যন্ত এটা যারা মনে করেছেন, অনুসরণ করেছেন, তওবা পরে ঈমান আনয়ন করেন। কারণ আয়াতটা কার? বিধানটা দিয়েছেন কে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য উত্তম নমুনা, উত্তম লিডার দিয়ে দিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে উত্তম লিডার।
আপনার আমার পয়গম্বর আমার আপনার অনুসূচনা অনুপ্রেরণা আদর্শ কোন দিকে? বলে পয়গম্বর আপনার আমার অনুসূচনা হলো আদবে আখলাকে। আপনার আমার পয়গম্বর আপনার আমার অনুসূচনা হলো আমলি ইমানে। আপনার আমার পয়গম্বর আপনার আমার নেতা আপনার আমার লিডার হলো বলে আদব আখলাক চরিত্রে। আপনার আমার পয়গম্বর আপনার আমার অনুশোচনা অনুপ্রেরণা হলো ব্যবসা বাণিজ্যের লেনদেনে। আপনার আমার পয়গম্বর আমার আদর্শ আমার অনুপ্রেরণা হলো কোন দিকে? বলে বিচারকের চেয়ারে তিনি যখন বসেন তিনি সেই বিচারকে। আপনার আমার পয়গম্বরের আদল ইহসান ইনসাফ কেমন ছিল জানো? হাদিসের একটা গল্প শোনাবো, বুখারী এবং মুসলিমের এক বর্ণনার হাদিস। হাতের সময় আর মাত্র সাত মিনিট। একটা হাদিস এবারত বাদ দিয়ে শুধু অনুবাদটুকু জানাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, বলে মাখজুমি গোত্রের একজন মহিলা চুরি করেছে, সেই চুরির বিচারটা আপনার আমার পয়গম্বরের সামনে চলে আসলো। চুরির বিচার আসছে পয়গম্বরের সামনে। চুরির বিচার আসলে পয়গম্বর তেলাওয়াত করলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতুউ আইদিয়াহুমা। আল্লাহ তাআলার বিধান হলো চোর পুরুষ হোক বা মহিলা হোক হাত কেটে দাও। মোহাব্বতে বলবেন বিধানটা দিয়েছেন কে? আল্লাহ বিধান দিয়েছেন চোর পুরুষ হোক বা মহিলা হোক হাত কেটে দাও। এবার বলেন তো আমার দেশে কি এই বিধান আছে? আছে। যদি থাকতো, যদি বলেন আমার সাথে বলেন, যদি, তাহলে কি হতো জানেন? হ্যাঁ, যদি থাকতো তো একটা বিচার যদি হতো, কয়টা? কিভাবে? বাংলার রাজধানী ঢাকার বাইতুল মোকাররমে একজন চোরের বিচার যদি এভাবে করত, প্রকাশ্যে দিনে দুপুরে বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে এক চোরের হাত কেটে দিয়ে বলে দেওয়া হতো, আজকের পর থেকে যারা চুরি করবে আর ধরা পড়বে তার হাত কাটা যাবে। আল্লাহর কসম করে বলেন, পরের দিন থেকে কোনো চোর বাংলাদেশে পাওয়া যাবে? আমার দেশের সরকার প্রশাসন চুরি বন্ধ করতে চায়, কিন্তু আল্লাহর বিধানে আসতে চায় না। চুরি বন্ধ করতে চায় কিন্তু আল্লাহর বিধানে আসতে, যদি আল্লাহর বিধান প্রণয়ন করে অটোমেটিক চুরি বন্ধ হবে। যদি আল্লাহর বিধান কায়েম করে অটোমেটিক ডাকাতি বন্ধ হবে। যদি আল্লাহর বিধান কায়েম হয়ে যায় অটোমেটিক ধর্ষণ বন্ধ হয়ে যাবে। আল্লাহর পয়গম্বর তেলাওয়াত করলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতুউ আইদিয়াহুমা। এই চুরির দায়ে যদি হাত কাটা যায় তো আমার মন বলে সর্বপ্রথম হাত কাটা যাবে এমপি মন্ত্রীদের। আর একটু আস্তে আস্তে, ওরা শুনলে মনে হয় ধরবে আপনারে আমারে নাকি। চুরির বিচারে যদি হাত কাটা যাইতো সর্বপ্রথম হাত কাটা যাইতো এমপি মন্ত্রীদের। কারণ এই এমপি মন্ত্রীরা চুরি করে কেমনে? দশ জনগণ যখন চুরি করে বিশ টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বড় জোর এক লাখ, দুই লাখ। কিন্তু এমপি মন্ত্রীরা যখন চুরি করে তখন আর এক দুইয়ে থাকে না, তখন তাদের অ্যামাউন্ট চলে যায় লক্ষ থেকে কোটি পর্যন্ত।
যার কারণে বর্তমানে আগের দিনে চুরি করছে আমার দেশের ষোলো বছর যারা ছিল তারাও চুরি করছে, আর বর্তমানে এক বছর যারা আছে তারাও চুরি করছে। কিন্তু যতটুকু ইনফরমেশন জানি, বর্তমানে যারা আছে এরা এক টাকা দুই টাকা নয়, হাজার কোটি টাকা আপনার আমার চুরি করেছে এরা। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতুউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক বা মহিলা হোক হাত কেটে দাও। সংক্ষেপে বলছি, আমার ভাই চলে আস, ভাই আর দুইটা মিনিট কষ্ট হবে না। আমাদের আজকের যিনি বিশেষ মেহমান, বিশেষ আকর্ষণ, হযরত মাওলানা মুফতি মুখতার হুসাইন উসমানী দামাত বারকাতুহু, আমার খুব মহব্বতের ভাই, আল্লাহ কবুল করুক, আমিন পড়েন। হুজুর চলে আসছে, অনুমতি সাপেক্ষে দুইটা মিনিট, যেহেতু হাদিসটা উঠাইছি শেষ করে দিই, তো সংক্ষেপে শেষ করি। রসুল চুরির বিচার করবে। এবার যখন চুরির বিচার করবে, সাহাবায়ে কেরামের মধ্যে একটু কানাঘোষা শুরু হয়ে গেল, আরে মহিলাটার হাত কাটা যাবে। মাখজুমি গোত্রটা হলো কোরাইশ বংশের একটা শাখা, আর কোরাইশ বংশটা হলো আপনার আমার পয়গম্বরের বংশ। আপনার আমার পয়গম্বরের বংশের মহিলার চুরির দায়ে হাত কাটা যাবে। ইহুদিরা এটা নিয়ে বড় টিটকারি করবে, মস্কারি করবে, ঠাট্টা করবে, বিদ্রুপ করবে। সাহাবায়ে কেরাম এটা মানতে পারতেছেন না, কি করা যায়? বলে যাও রসুলের কাছে এটা একটু সংবাদটা পাঠাও। কেমনে? বলে একজন মহিলা রসুলের কাছে সুপারিশ করো যে পয়গম্বর হাত না কাইটা বিচারটাকে একটু শিথিল করেন, হাত না কেটে আঙুল কেটে বিচারটা সমাধান করে দেন। এখন কে যাবে এই পরামর্শটা নিয়ে? কে যাবে সুপারিশ নিয়ে? কে যাবে? কেউ যেতে চায় না। তো সাহাবীরা বলতেছেন এক কাজ করো, আমরা বড় মানুষ, ছোট বাচ্চা পাঠাইয়া দাও। ছোট বাচ্চা কারে পাঠাইবা? সংক্ষেপে বলছি, বলে ওসামাকে পাঠাও। ওসামাকে মান হুয়া? ওসামা হলো রসুলের নাতি। রসুলের কি? কেমনে নাতি? রসুলের একজন সন্তান ছিল, পালক পুত্র, নাম তার জায়েদ বিন হারেসা, রসুলের পালক সন্তান। ওই জায়েদ বিন হারেসার ঘরে একটা সন্তান হয়েছে, নাম তার ওসামা। রসুল তাকে খুব মোহাব্বত করতেন, ভালোবাসতেন। ওসামাকে পাঠায় দিলেন। হ্যাঁ, ফাকাল্লামিহু উসামা, উসামা তখন গিয়ে রসুলের কাছে কথা বলতেছেন, সুপারিশ করলেন কেমনে? যে দাদা হাত না কাইটা একটু আঙুল কাইটা বিচারটা শিথিল করেন। রসুল বসা থেকে দাঁড়ায় গেলেন, চেহারার মধ্যে একটা রাগান্বিত একটা ভাব চলে আসছেন। পয়গম্বর হাদিসের ভাষায় পাওয়া যায়, হাদিসটা দুভাবে আসছে, একভাবে যেটা আসছে সেটা বলেছি। তো রসুল দাঁড়ায় গেছেন, চেহারার মধ্যে একটা রাগান্বিত একটা ভাব চলে আসছে। রসুল বলছেন, সাহাবীরা তোমরা কি আমাকে আল্লাহর হুদুদ, আল্লাহর বিধানটাকে লঙ্ঘন করার জন্য সুপারিশ করেছো? তোমরা কি জানো? এবার পয়গম্বর খুতবা দিচ্ছেন আর বলছেন, ও সাহাবীরা জেনে রাখো, আমার পূর্বে আল্লাহ তাআলা অনেক জাতিকে আযাব দিয়েছেন, গজব দিয়েছেন। কেন? বলে এর একটা কারণ, এরা বিচারকরা বিচারক করত। এরা বিচারকরা যখন বিচার করত, কেমনে বিচার করত?
বলে যখন কোন শরীফ গোত্রের মানুষ চুরি করত, অপরাধ করত, অর্থাৎ ভদ্র কোনো বংশের মানুষ যখন অপরাধ করত তার বিচারটা করা হতো না। সহজ কথায় কোনো পাওয়ারফুল ব্যক্তি, কোনো ধনী ব্যক্তি, নামি দামি ব্যক্তি যদি কোনো অপরাধ করত, ওই অপরাধীর আর বিচার হতো না, বিচারটা স্কিপ করে দেওয়া হতো। পক্ষান্তরে কোনো দুর্বল মানুষ যদি অপরাধ করত তার গলার মধ্যে, ঘাড়ের মধ্যে আরো ঠাইসা ধরতো। আচ্ছা বলেন, এরকম বিচার আমার সমাজে আছে না নাই? বিচার মানে তাল গাছ আমার আছে না নাই? এমন বিচারক আমার দেশে আছে না নাই? রাতের বেলা যখন টেবিলের নিচ দিয়ে পাঁচশো আর এক হাজার টাকার একটা ভান্ডিল ধরায়া দিবেন, রাতারাতি বিচার পাল্টায় আপনার পক্ষে রায় আসবে, আছে না নাই? তুমি সুদের টাকায় প্রাসাদে গড়, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবরে রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, ঠিক কিনা? তুমি ঘুষ খেয়েও বিচার করো সাজিয়া প্রধান, তুমি কেমন বিচারক, তুমি কেমন বিচারক, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। সাহাবায়ে কেরাম পয়গম্বরের কাছে সুপারিশ পাঠালে পয়গম্বর বলেন, ও সাহাবীরা কান পেতে শুনে নাও, লাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মদ সারকাত, ও সাহাবীরা শোনো, আমার মেয়ে ফাতেমাও যদি আজকে চুরি করত, বলে এই চুরির বিচারে যেই মহিলা ফাতেমা, যেই মহিলা আজকে আমার দরবারে চুরির বিচারে আসামি হয়ে আসছে, সাহাবীরা শোনো, লাউ আন্না ফাতিমা বিনতে মুহাম্মদ সারকাত, আমার মেয়ে ফাতেমাও যদি আজকে চুরি করত, লাকাতাতু ইয়াদাহা, আল্লাহর হুদুদ, আল্লাহর বিধানটাকে বাস্তবায়ন করার জন্য আমার মেয়ের হাত আমি নিজে কাইটা আল্লাহর বিধানটা বাস্তবায়ন করতাম। এটা হলো আল্লাহর পয়গম্বরের ইহসান, আদল, ইনসাফ, নিষ্ঠা, বিচারক। এটা আপনার আমার পয়গম্বরের আদর্শ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনার আমার পয়গম্বরের আদর্শ হলো বড় আজীব চরিত্র, বড় আশ্চর্যজনক চরিত্র, মহান একটা চরিত্র, যেই চরিত্র আল্লাহ তাআলা দুনিয়ার কোনো মানুষকে দেয় নাই, শুধুমাত্র কেবলমাত্র ওয়ান এন্ড অনলি পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। রাগ করেছেন?